সালাম বললেন যে তোমরা বিবাহ শাদীর মধ্যে আবদ্ধ হও। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে প্রথম জন্মের ছেলে দ্বিতীয় জন্মের মেয়ে, দ্বিতীয় জন্মের ছেলে প্রথম জন্মের মেয়ের সাথে বিবাহ বিবাহ বৈধ করেছেন। এই হিসাবে হাবিলের সাথে আকলিমা বিবাহ দিবে এবং আকলিমা হাবিল হাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে সেটা কাবিলের ভাগে। কিন্তু কাবিল বললেন কি যে না, আমার সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে আমি তাকেই বিবাহ করব। আদম আলাইহিস সালাম বললেন যে না, এটা তো শরীয়তে ঠিক না। আল্লাহ তাআলা বললেন যে আদম, তুমি তোমার ছেলেদেরকে বলে দাও তারা যেন কুরবানি করে। বলে যার কুরবানি কবুল হবে সে আকলিমা করে বিবাহ করবে। তো তারা এরকম কি করলেন, হাবিল এবং কাবিল, হাবিল এরকম ভাবে উট পালন করত, দুম্বা, আর কাবিল কৃষি কাজ করত। তো হাবিল একটা দুম্বা এরকম ভাবে পাহাড়ের উপর রাখলেন, আর কাবিল এরকম ভাবে কিছু ধান, গম, যব পাহাড়ের মধ্যে রাখলেন। তো আল্লাহ তাআলা আসমান থেকে আগুন এসে হাবিলের যে কুরবানিটা এটাকে জ্বলে ভস্ম করে দিলেন। কাবিলের যে কুরবানি যেভাবে রাখছেন সেভাবেই থেকে গেল। কাবিল বলে উঠলেন, লা কতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। হাবিল বললেন যে না, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, আমার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, আমি আকলিমাকে বিবাহ করব। তোমার কুরবানি কবুল হয় নাই, তুমি আমার সাথে যে মেয়েটা জন্ম করছে তাকে তুমি বিবাহ করো। তো কাবিল এরকম ভাবে হিংসা করে হাবিলকে হত্যা করলেন। এই জন্য আসমানে প্রথম যে গুনাহটা সংঘটিত হয়েছে সেটা হলো তাকাব্বর, অহংকার। আর জমিনে যে প্রথম গুনাহটা হয়েছে সেটা তো হিংসা। আসমানে যে অহংকার করেছেন ইবলিস, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে আমার আদমকে তোমরা সেজদা করে সম্মান করো। ইবলিস ঘাড় বেঁকা করে বসে থাকলেন যে না, আমি কেন আদমকে সেজদা করব? ক্বালা আনা খায়রুম মিন খালাকতাহু মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আমি হলাম আগুনের তৈরি, আর আগুনের স্বভাব হইতেছে উপর দিকে, আর আদম হইল মাটির তৈরি, মাটির স্বভাব হইতেছে নিচের দিকে থাকা। আমি কেন আদমকে সেজদা করব? এই যুক্তি খাটাইলেন, অহংকার করলেন। আল্লাহ তাআলার সাথে সাথে লানতুল্লাহ বলে এরকম ভাবে শয়তানকে তাড়াই দিলেন।
যারা অহংকার করবে, অর্থের অহংকার, শিক্ষার অহংকার, ক্ষমতার অহংকার যদি কেউ করে অন্যায় ভাবে, তাহলে এদের স্থান, এদের সাথে হাসর নাসর হবে ইবলিসের সাথে। দুনিয়াতে হিংসা যারা করবে, বলে হিংসার কারণে কাবিল হাবিলকে হত্যা করছেন অন্যায় ভাবে। দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে হিংসা করে, আরে ওর এত জমি জায়গা হইতেছে কেন, আমার হয় না কেন, সে তাকে কিভাবে দাবানো যায়, সে এত শিক্ষিত হইতেছে কেন, তার ফ্যামিলিটা এত সুন্দর চলতেছে কেন, তার এত বড় অট্টালিকা ভালো ভালো ঘর তৈরি করতেছে কেন, আমি কেন পারতেছি না, তাকে কিভাবে দাবানো যায়, তাকে কিভাবে সমাজের মধ্যে হেয় করা যায়, তাকে কিভাবে মানুষের কাছে বেইজ্জত করা যায়, এই চিন্তা আর এই হিংসা নিয়ে যারা থাকে, এরা যদি মৃত্যুবরণ করে, এদের হাসর নাসর হবে কাবিলের সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা গুনাহ থেকে হেফাজত করুন।
Hello, hello.